চায়ের দোকানে বসে এক চাচা গল্প আর লেকচারের ফাঁকে হঠাৎ বলে উঠলেন, কোথাকার কোন টুকাই মারা গেছে, তাকে নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। চাচার এই টুকাই শব্দটা আসলে ইঙ্গিত করে শহীদ ওসমান হাদিকে। ওসমান হাদিকে নিয়ে আজ অনেক কথা হচ্ছে, অনেক মন্তব্য, অনেক বিতর্ক, কিন্তু হাদির জীবন সম্পর্কে এখনও অনেক তথ্য আছে যেগুলো আমরা স্পষ্টভাবে জানি না। কে এই হাদি? তার মেধাই বা কেমন ছিল? তার এডুকেশনাল কোয়ালিফিকেশনটাই বা কেমন? কি করতেন? কেন তাকে হত্যা করতে হলো? চলেন আজকে আমরা শহীদ ওসমান হাদী সম্পর্কেই জানার চেষ্টা করব। উনিশশো তিরানব্বই সালের তিরিশ জুন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক সাধারণ মুসলিম পরিবারে জন্ম নেন শরীফ ওসমান হাদী। তার বাবা শরীফ আব্দুল হাদী একজন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় ইমাম। তিন ভাই দুই বোনের সংসারে সবচেয়ে ছোট সন্তান ছিলেন এই হাদি। ছোটবেলা থেকেই মেধা, ভদ্র ও সুন্দর আচরণের কারণে তিনি সবার চোখে আলাদা হয়ে উঠেছিলেন। হাদির প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয় মাদ্রাসা থেকে। ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসায় দুই হাজার দশ সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং তিনি মেধা তালিকার শীর্ষ পাঁচজনের একজন হন এবং দুই হাজার বারো সালে এইচএসসি অর্থাৎ আলিম পরীক্ষায় মাদ্রাসা বোর্ড থেকে সারা বাংলাদেশের প্রথম স্থান অধিকার করেন, যা তার অসাধারণ মেধার অকট্য প্রমাণ। এই মেধার স্বীকৃতি হিসাবেই তিনি বিশ্বের নামকরা দুইটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পান, আল আজহার বিশ্ববিদ্যালয় এবং সিডনি ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পান। কিন্তু বাবার ইচ্ছা এবং নিজের প্রবল দেশপ্রেম থেকেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্স বিভাগে ভর্তি হন এবং স্নাতকোত্তর কমপ্লিট করেন। কারো কারো মতে স্নাতকোত্তর কমপ্লিট করার পরেই তিনি ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটিতে শিক্ষক হিসেবে যোগদান করেন। কিন্তু কিছুদিনের মধ্যেই সব সুযোগ ছেড়ে দিয়ে ফিরে আসেন বাংলাদেশে, কারণ তার জায়গা ছিল এই বাংলাদেশের মানুষের মাঝেই। পরবর্তীতে তিনি শিক্ষক হিসেবে যোগ দেন ইউনিভার্সিটি অফ স্কলার্স এর ইংরেজি বিভাগে এবং ঢাকা রামপুরা এলাকায় বসবাস শুরু করেন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় তিনি ছিলেন রামপুরা এলাকার সমন্বয়ক। ব্যক্তি জীবনে হাদি ছিলেন অত্যন্ত সংযত, নীতিবান ও বিশ্বাসী মানুষ। এইবার আসেন কেন তিনি রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এসে দাঁড়ালেন। হাদি ছিল আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলনের অন্যতম তরুণ নেতৃত্ব, জুলাই অভ্যুত্থানের স্মৃতি রক্ষার দাবিদার, অপরাধীদের বিচারের কণ্ঠস্বর, আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিদার, জুলাই চার্ট ঘোষণার অন্যতম প্রবক্তা। আর এই সব মিলেই তিনি হয়ে ওঠেন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। এছাড়াও হাদির আরও একটা পরিচয় আছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ঢাকা আট আসন অর্থাৎ মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর এলাকা থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন। শহীদ ওসমান হাদির নির্বাচনী প্রচারণার সময় এক সাধারণ নাগরিক তার পকেটে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল ঢুকাই দেয়। আর এই দৃশ্যটাকেই বাংলাদেশের মানুষ প্রথমবারের মতো দেখল একটা রাজনীতিতে নতুন ধারা। আমরা তো জন্মের পর থেকেই দেখে আসছি প্রার্থী ভোটারদেরকে টাকা দেয় এবং বলে মা, চাচা, আম্মা, খালা, বাবা আমার জন্য দোয়া করবেন এবং এইবারের ভোটটা আমারে দিন।
হাদির ক্ষেত্রে পুরা বিষয়টা একদমই ভিন্ন। এইখানে ভোটার প্রার্থীকে টাকা দিচ্ছে সুষ্ঠুভাবে ভোট করার জন্য। এই জায়গায় এসে একটা কথা পরিষ্কার হয়ে যায়, বাংলাদেশের মানুষ আসলে খারাপ না। যারা বলে বাংলাদেশের মানুষ খুব খারাপ, না ভাই, বাংলাদেশের মানুষ আসলে অতটা খারাপ না, কিন্তু বাংলাদেশে ভালো রাজনীতিবিদের অভাব। ঠিক এই জিনিসটা হাদি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে ভালোভাবে কথা বলতে পারলে, মানুষের ভয়েস উঠাই নিয়ে আসতে পারলে বাংলাদেশের মানুষ কি পরিমাণ ভালোবাসা একটা মানুষকে দিতে পারে। এইবার আসেন রাজনৈতিক। হাদি তার জীবনে কখনো ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির অথবা ছাত্র ইউনিয়নের সদস্য ছিলেন না। তার বিশ্বাস ছিল বাংলাদেশের ছাত্র রাজনীতি মানেই তোষামোদ আর সুবিধাবাদ। এই কারণেই তিনি দলীয় ছাত্র রাজনীতিকে ঘৃণা করতেন। তিনি ছিলেন বিশ্বাসের জায়গা থেকে একজন দেশপ্রেমিক। শেষ কথা, হাদি প্রায় বলতেন, বাঁচলে বীরের মতো বাঁচব, মরলেও বীরের মতো মরব। আর এই চেতনার উপরেই তার পুরা জীবনটা তিনি কাটিয়ে দিয়ে চলে গেছেন। আজ কেউ তাকে টোকাই বললেও ইতিহাস তাকে মনে রাখবে একজন মেধাবী শিক্ষক, একজন সাহসী সংগঠক, একজন নীতিবান রাজনীতিবিদ ও একজন বীর সন্তানের নাম হিসেবে। অর্থাৎ হাদি মরে গিয়ে প্রমাণ করল যে হাদি আসলে মরে নাই। হাদিরা কখনো মরে না, হাদিরা বেঁচে থাকে লক্ষ বাঙালির অন্তরে।